Hello everyone, create my Creativity র আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে পুরোটাই আর কি সরস্বতী পুজো নিয়ে, মানে মেশে হচ্ছে প্রথমবার সরস্বতী পুজো হচ্ছে আর করছি হচ্ছে আমরাই। তো এখন যাব হচ্ছে কলা বাগানে কলা পাতা আর হচ্ছে ওই আমের শাখা আর কি ভাঙতে। তো যাচ্ছি হচ্ছে আমি আর অনুষ্কা দি। তো চলো বাকিটা হচ্ছে আবার পরে বলছি। আজকে এখন 5:37 আর যাচ্ছি হচ্ছে কলা বাগানে, ছুরিও নিয়ে নিয়েছি। অনুষ্কা দি গেছে কলা পাতা চুরি করতে। সন্ধ্যাবেলা আমরা কলা পাতা চুরি করতে বেরিয়েছি। আমরা কলা পাতা নিয়ে নিয়েছি, দুইজন কলা পাতা হাতে নিয়ে। কাল আমাদের সরস্বতী পুজো, মানে আগামীকাল আমাদের সরস্বতী পুজো ঠিক এই জায়গাটাতে হবে ছাদে। ওই জন্য এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা ছাদ পরিষ্কার করতে আর কি উঠেছি। এই যে ঝাঁটা বালতি সব নিয়ে হচ্ছে পরিষ্কার হচ্ছে জায়গাটা।
নিচে তাকিয়ে দেখছি কেউ নেই নিচের দিকে ছাদ দিয়ে।
প্রচুর মশা, বাবা কি মশা।
স্কুলে পুজোর সময় কি মজা, আমরা স্কুলে ভাই আলাদাই পুজো হতো, এইরকম না।
পুরো আগের দিন রাত থেকে তো, মানে বিকাল থেকে।
আমাদের স্কুল এইখানে
আমাদের পুরো ছাদ ধোয়া অলমোস্ট কমপ্লিট। অন্ধকারে ছাদ ধুচ্ছি, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। দেখো গাইস, অনুষ্কা দি খুব রেগে গেছে।
হ্যাঁ একটু ভালো ব্যাকগ্রাউন্ড নে,
কি আবার ভালো ব্যাকগ্রাউন্ড চাই, কত কিছু চাই। হ্যাঁ, চাওয়া পাওয়ার আর শেষ নেই, যত চাও তত তাই।
একটু একটু ভিডিও টিডিও ক্যামেরার সামনে আসলে সুন্দর করে একটু সাজতে হয়।
ও আচ্ছা, আমাদের হচ্ছে সরস্বতী পুজোর বাজার প্রায় কমপ্লিট।
আর এই
ওই যে শশা, খেজুর, ফল টল নেওয়া হয়ে গেছে, ফুল, এগুলো দিয়ে প্যান্ডেল হবে। এই যে আলপনা গুলে রাখা হয়েছে। ইস, রাখি দি বিছানাটার অবস্থা কি করে রেখেছো সত্যি। আমরা হচ্ছে মানে গাঁদা ফুল দিয়ে আর পাতা দিয়ে হচ্ছে কি বলে, কি করব, ডেকোরেশন করব।
ডেকোরেট করবো ব্যাকগ্রাউন্ড।
তো এখন হচ্ছে জবা ফুলের পাতা চুরি করছি, ভাবো ফুল না পাতা চুরি করছি
মানে আমাদের বাড়ির ওদিকে মনে হয় ঘুরি ঘুরি, আর এখানে এইটুকু জোটে না আমাদের।
সত্যি। আমাদের হচ্ছে প্যান্ডেল হবে, ওই জন্য প্যান্ডেলের দড়ি নেই, দড়ি খোলা হচ্ছে। অনুষ্কাদির অবস্থা।
তোমরা নিচেই সব জায়গাতেই আমি আছি, তোর ব্লগে লোকে বলবে এই মেয়েটা ছাড়া কি তোদের কি আর কেউ নাই লোক নাই?
আমাদের সবকিছু ইনকমপ্লিট এই মেয়েটাকে ছাড়া।
সেটাই।
সেই ভিডিওটা নিশ্চয়ই না, অন্য ভিডিও করেছে।
ইতিমধ্যে ছাদে হচ্ছে সবাই এসে উপস্থিত
এ নাও কাটো।
এ ওকে দেখো ভালো করে।
হয়েছে। রাখি দি, অনুষ্কা দি, আবিদা দি, পিঙ্কি দি, বনশ্রী দি, তোমার নাম
এই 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 আমাকে নে, আমাকে নে, আমাকে।
এরা সবকটা মনে হয় নেটে ছাড়বে রে।
সেলিমা দি, আর তোমার মনীষা।
মনীষা।
আরে আমরা দিদি না।
ওই মেয়েটা মরেছে, কি ক্ষতি করে দিল একটা রে।
চলছে হচ্ছে আলপনা দেওয়া, মানে ফেব্রিক দিয়েই হচ্ছে।
ও এই আমার ভয়েসটা দেবে না, ওই ভয়েসটা না।
আর ওইদিকে হচ্ছে মালা গাঁথা হচ্ছে জবা ফুলের পাতা আর হচ্ছে গাঁদা ফুল দিয়ে।
ভালো করে থোমড়াটা তো ওর মুখে করে ঢুকে।
বনশ্রী দি খালি হাত গুটিয়ে বসে আছো, কোনো কাজ করছো না, লজ্জা লাগে না?
এই ভালো করে দেখা।
হ্যাঁ, ওর মুখে মেকআপ করে এসে বসতে পারতি, লিপস্টিক মেখে বসতে পারতি। এই সাইডে একটা একটুখানি মোটা কর, ওই এই পাশে দেখ একটু শুকনো হয়ে গেছে না, ওটা করে শুকনো এটা দিয়ে ধরে দিয়ে দে।
রাখিদের কি না খেয়ে প্রবলেম হচ্ছে নিঃশ্বাস নিতে? মুখ টুক ঢেকে বসে আছে বেচারা। আর কুয়াশাও প্রচুর।
রাখির ফেস ভ্যালু এতটাই যে যাকে তাকে যেখানে সেখানে ওর ফেস রিভিল করে না।
আচ্ছা আচ্ছা।
সেটাই, ও হচ্ছে টিকিট কেটে লোক দেখতে আসে।
সাউথে তাবড় তাবড় নায়িকাদের মধ্যে পড়ে।
মনশ্রী দিকে হচ্ছে ভিডিওতে দেখানোর জন্য মনশ্রী দি বলছে এখন জামা চেঞ্জ করতে হবে।
তাই মাখবে? হ্যাঁ। কেন? জাম কালারের।
ভাবো কি এক্সাইটমেন্ট সত্যি।
জাম কালার, জাম কালারের পরটাই পরতে হবে, তাহলে দেবো যেটা আমি নতুন।
দাও দাও চাবিটা দাও, সেজে গুজে আসছি তাহলে একটু। দাও দাও।
শুধু খুঁট ধরতে আসে।
এটা কিন্তু দেখতে দারুণ লাগছে, একটু উঠিয়ে দেখাও তো,
বড় করে দেবো, ওটা ফাঁকা কি করে হবে? এক সাইডে বড় করে দেবো। শোন, তুই এই নাইটি পরে নাচানাচি যেন দিস না আমাকে, এমনি লোক বাজে কমেন্ট করে কিন্তু।
খুব সুন্দর লাগছে।
সুস্মিতাদির নাইটির এক্সপিরিয়েন্স হেভি আছে।
এ চলে যাবো ব্লগে কেউ।
কেন? মোস্ট প্রবাবলি এটা হচ্ছে কমপ্লিট হওয়ার দিকে, অসাধারণ হয়েছে।
দেখি আমি না ওরে কি
আর
হ্যালো,
ও মেয়ে প্রিয়াঙ্কা, এই এরকম এরকম করে যদি চিপকানো যায় বেশি সুন্দর
এই যে এখানে হচ্ছে মালা গাঁথাও হচ্ছে প্রায় কমপ্লিট,
আমরা এই যে আলপনা কাটছি।
লাগবে কিন্তু।
প্রায় 10:30 মতো বাজে।
হ্যাঁ সাদা দিয়ে বলছি, কিছু না দিলেও মনে হবে এরকম চিপকে দিলেই কিন্তু ভালো লাগে।
এবার আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তারপরও আরও অনেক কাজ আছে।
তুমি কই না ওই
আমার বিশাল
বোথ সাইড হচ্ছে ইয়ে দিয়ে এ কটা বাজে রে, কটা বাজে, কটা সেলিমা?
দুবাই থেকে 10:44, 10:44।
10:44, 10:45 বেজে গেছে।
বন্ধ হয়ে গেছে, জয়েন করার জন্য।
বন্ধ হয়ে গেছে।
এই দিক থেকে দেখে সত্যি ওটা মনে হচ্ছে যে সবাই মিলে রেল স্টেশনে বসে আছি। এই যে ম্যাডামগণ, কালকে মেনু কি হবে সরস্বতী পুজোর?
এই তোর ফোনটা একটু দে, তোর ফোনটা একটু দে। এই যে লুচি
ওই তো লুচি, আলু কষা, চাটনি আর মিষ্টি দেখা রয়েছে।
ও মিষ্টিটা কটা করে?
ওইদিকে যাই না, ভালো মুখে লাইট যাবে।
একটা করে 10 টাকার রাজভোগ একটা করে। যাচ্ছি তারা।
ভুলভাল কথা বলবি না ওটা।
আমাদের হচ্ছে মেস মালিক মানে জেঠু 500 টাকা দিয়েছে চাঁদা।
1 টাকা দিয়ে সাথে 1 টাকা বলো।
তোমরা দেখতে পাচ্ছ এই অনুষ্কা নামের মেয়েটা হচ্ছে ছেবলা, এটা তোমার লোকজন সব
ও 501 টাকা, সেটার হচ্ছে আমরা কি করব?
খাওয়া দাওয়ার
এই যে পেট পুজো করবে,
এঁকেছে, আর এ
পেট পুজোর বাজেট
পেট পুজোর জন্য আমরা আমিও এঁকেছি, ভালো কথা
ওটা বরাদ্দ করেছি।
বরাদ্দ করেছি।
বলবো না। এই
হ্যাঁ,
আচ্ছা,
হলুদগুলো, এইদিকের হলুদগুলো
এবার কি
পুজোর বরাদ্দ
আমি করেছি।
করেছে, এর উপর
রাখলাম।
আপাতত মেনু ঠিক করেছি এই তিনটে, তারপর যদি বাড়ে আরো
থেকে একটু বুলাচ্ছে, তারপরে বলবে কি এটা
আরো কিছু ইচ্ছা হলে
একটু বেড়ে যাবে আমাদের
মানে তাতেও
তো আমি করেছি,
বলতে পারো।
যদি পয়সা বেঁচে যায় আমরা আরো কিছু খেতে রাজি।
আর এই ঢং করে বসে আছে হ্যাঁ।
হ্যাঁ, অপশন রয়েছে অ্যাড করার, কমা কমা দিয়ে রাখছি, ইনফিনিট এখনো রয়েছে যদি টাকা থেকে যায়।
মনশ্রীদি তোমার লাইফ শেষ হয়নি?
দেখতে পাচ্ছ এই অনুষ্কা নামের মেয়েটা হচ্ছে ছেবলা, এটা তোমার লোকজন সব এঁকেছে, আর এ
কি আমিও এঁকেছি
এই 10:54 বাজছে, আমরা কি খাবো না?
একটু বুলাচ্ছে, তারপরে বলবে কি এটা তো আমি করেছি, আর এই ঢং করে বসে আছে।
সবাই ব্যস্ত নিজের নিজের কাজে।
একটু বড় চটকে দিয়েছি, সব পুরো ডিলিট করেছি।
আমি কোনো চটকাইনি।
আমাদের সেলিব্রিটি মানুষ,
এদের নেট নেই
এদিকে সবাই বিভিন্ন কাজে ব্যস্ত।
কেন? কি হয় নেট, কি হয়?
এই একজন বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা করতে ব্যস্ত।
ফাইনাল টাচ হচ্ছে।
এই এইসব
কি আরো কিছু করতে চাও?
এই উপরে ঠান্ডা লাগছে, নিচে গেলে কিন্তু হেভি গরম।
তাহলে হয়ে গেছে তো, সুন্দর হয়েছে।
চল চল, খিদে পাচ্ছে, ঠান্ডা লাগছে, সব হচ্ছে।
এই রাত্রি এখন 11টা 2, সবাই কিন্তু সকালে তাড়াতাড়ি উঠবে।
এখানটাতে এসে তো এ করবে, কাজগুলো গুছাতে হবে।
পুজোটা আমাদের সাকসেসফুল করতেই হবে।
উঠে যাবি,
একদম একদম।
হুম হুম হুম।
খাতাটা নাও আর এটা।
তো আমরা উপরের কাজ মোটামুটি কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে আমের শাখা ভাঙতে, মানে চুরি করতে। বাজে হচ্ছে 11:15। তো সামনে হচ্ছে তিনজন যাচ্ছে আর আমি পিছনে। ওই যে দেখো তিন চোর ডাকাত যাচ্ছে। এই যে দেখো চোর ডাকাতরা কি করছে, আম গাছ থেকে আমের শাখা চুরি করছে। হয়েছে, ব্যাস, মিশন সাকসেসফুল। তো নিচে এসে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে প্রায় 12টা। এবার হচ্ছে ঘুমোতে হবে, আবার সকাল থেকে উঠে যুদ্ধ শুরু। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুরটা কোথায় আছে। এই যে দেখো ওই উপরে হচ্ছে সরস্বতী ঠাকুর রাখা আছে, দুদিন আগেই কেনা হয়ে গেছে। ওটা আজকে হচ্ছে আগামীকাল নামাবো, দেন ওটাতে পুজো হবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আর এই যে দেখো ফ্যান চলছে, বুঝতে পারছো কতটা গরম কলকাতায়। হ্যাঁ, তো চলো টাটা।